দুই ভাই বলে হারে সোসাহাই, মুসলিমের ছেলে মোরা যাব মদিনায়। জিজ্ঞাসা মুসলিমের ছেলে মাইমুনা বিবির তারে, কেমনে যাইব মোরা সোনার মদিনায়। জিত ঘোষণা দিলে মুসলিমের দুটি ছেলে,
ঘোষণা দিলে মুসলিমের দুটি ছেলে,
যে তারে ধরে এনে দিবে যে আমায়।
কেন্দে দুই ভাই বলে হারে মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই বলে
লক্ষ টাকা পুরস্কার দিব আমি উপহার,
লক্ষ টাকা পুরস্কার দিব আমি উপহার।
মুসলিমের দুই ছেলে এনে দিবে যে আমায়।
দুই ভাই বলে হারে মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেঁদে কেঁদে দুই ভাই
শুনিয়া হারেসের কথা ঘুরিয়া উঠিল মাথা, শুনিয়া
হারেসের কথা ঘুরিয়া উঠিল মাথা।
পাইব কেমনে টাকা ছেলে আনিয়া।
কেঁদে দুই ভাই বলে হারে সোসার মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেঁদে কেঁদে দুই ভাই বলে
এখানে সেখানে খুঁজে না পাইয়া বসে সে
সেখানে খুঁজে না পাইয়া অবশেষে
ফিরিয়া যে গেল বাড়ি সন্ধ্যার বেলায়।
কেঁদে দুই ভাই বলে হারে সোসার মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেঁদে কেঁদে দুই ভাই বলে
মুসলিমের দুটি ছেলে হারে সাহার ঘরে,
মুসলিমের দুটি ছেলে হারে সাহার ঘরে
শুইয়া ছিল আধারে ভাবিয়া খোদাই।
কেঁদে দুই ভাই বলে হারে সোসার মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেঁদে কেঁদে দুই ভাই
ছেলে পেয়ে খুশি হয়ে ফোরাতের ধারে গিয়েছে,
খুশি হয়ে ফোরাতের ধারে গিয়ে
কাটিয়া ফেলিয়া লইয়া যাইব কুফায়।
কেঁদে দুই ভাই বলে হারে সোসার মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেঁদে কেঁদে দুই ভাই
কান্দিয়া কান্দিয়া বিবি মুসলিমের ছেলের লাগি, কান্দিয়া
কান্দিয়া বিবি
ফোরাতের ধারে গিয়া রে সোসাহাই। না মারো না মারো স্বামী হব আমি পাগলিনী, না মারো মুসলিমের দুই ছেলের লাগি বলিয়া জানাই। হারে সে নিজের ছেলে বাপের কান্দিয়া বলে, হারে না মারো না মারো বাবজান আমার তো আই। শুনিয়া ছেলের বচন গর্জিল হারে সের মন, শুনিয়া কাটে হারেস নিজের ছেলে টাকার লাগিয়া।
দুই ভাই বলে হারে সোসা মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই
কান্দিছে মাইমুনা বিবি আপনা ছেলের লাগি, কান্দিছে
মাইমুনা বিবি আপন ছেলের লাগি।
কেমনে মারিলে স্বামী পাশান সাজিয়া।
দুই ভাই বলে হারে সোসা মেরো শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই
হারে সের পালিত ছেলে বাপের কান্দিয়া বলে,
ভালো ছেলে বাপের কান্দিয়া
না মারো মুসলিমের ছেলে ভাবিয়া খোদাই।
কেন্দে দুই ভাই বলে হারে সোসা মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই
শুনিয়া ছেলের কথা ঘুরিয়া উঠিল মাথা, শুনিয়া
ছেলের কথা ঘুরিয়া উঠিল
রাগেতে মারিল জোরে তলওয়ার খেচিয়া।
কেন্দে দুই ভাই বলে হারে সোসা মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই বলে
কান্দিছে মাইমুনা বিবি শহীদ দুই ছেলে লাগি, কান্দিছে
মাইমুনা বিবি শহীদ দুই ছেলে
কেমনে মারিলে স্বামী পাষাণ সাজিয়া।
কেন্দে দুই ভাই বলে হারে সোসা মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই
শুনিয়া বিবির বচন গর্জিল হারে সের মন, শুনিয়া
বিবির বচন গর্জিল
নিজের বিবি কাটে হারেস গোসাই জলিয়াই।
কেন্দে দুই ভাই বলে হারে সোসা মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই
মুসলিমের দুই ছেলে কাটা ব্যথা যত ছিল গাথা, মুসলিম
ছেলে কাটা যত
কাটিয়া ফেলিল হারেস হইয়া নির্দয়।
কেন্দে দুই ভাই বলে হারে সোসার, মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই
দুই ভাইয়ের দুই শির কাটিয়া ঘোড়াতে সওয়ার হইয়া, দুই ভাইয়ের দুই শির কাটিয়া ঘোড়াতে সওয়ার হইয়া দেখাই গিয়া জিয়াদের কুফার দরগায়।
কেন্দে দুই ভাই বলে হারে সোসার, মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই
দুই ভাইয়ের দুই শির দেখিয়া জিয়াদ উঠে চমকিয়া, দুই ভাইয়ের দুই শির দেখিয়া কেমনে কাটিলে পাপি হইয়া নির্দয়।
কেন্দে দুই ভাই বলে হারে সোসার, মুসলিমের শিশু মোরা যাব মদিনায়।
কেন্দে কেন্দে দুই ভাই
দুই ভাইয়ের দুই শির লইয়া চলিল সবাই মিলিয়া,
দুই শির লইয়া চলিল সবাই মিলে,
হারে সের মাথায় দিয়া ফোরাতের ধার যায়।
কেন্দে দুই ভাই বলে হারে সোসার, মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই
দুই ভাইয়ের শির কেটেছিল ফোরাতে ভাসায় দিল, দুই ভাইয়ের শির কেটেছিল ফোরাতে ভাসাইয়া দিল, ভেসে যাই উজানেতে জোড়া লাগিয়া।
কেন্দে দুই ভাই বলে হারে সোসার, মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই
ভেবে চিনতে উপায় করে দুই ভাইয়ের লাশিয়া কি করে, ভেবে চিনতে
উপায় করে দুই ভাইয়ের লাশ।
কাফন দাফন করে দিল সবাই মিলিয়া।
কেন্দে দুই ভাই বলে হারে শোষা, মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই
জিয়াদের হুকুম হইল হারেসকে কাটিয়া ফেলো, জিয়াদের
হুকুম হইল হারেসকে কাটিয়া
সিগাল কুকুরের খাবার কর ফেলিয়া ডাঙ্গায়।
কেন্দে দুই ভাই বলে হারে শোষা, মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই বলে
দেখো হারেসি মনে ভেবে লোভ করিলে কি হইবে,
মনে ভেবে লোভ করিলে কি হবে?
অবশেষে জীবন যাবে টাকার লাগিয়া।
কেন্দে দুই ভাই বলে আরে সোজা, মুসলিমের শিশু মোরা যাব মদিনায়। কেন্দে কেন্দে দুই ভাই বলে।
দল এসছে, দল এসছে।